LIDOMA ENDLESS Series এর সাউথ এশিয়ান রিজিওনাল চ্যাম্পিয়নশিপের চ্যাম্পিয়ন হয়েছে বাংলাদেশের team REDHAWKS. Congratulations to team REDHAWKS. টুর্নামেন্টটির grand ফাইনালে অনেক তর্ক বিতর্ক হয়েছে RHK এবং টোটাল গেমিং TG এর মধ্যে। তো এদের মধ্যে কি গ্যাঞ্জাম হয়েছে সেটা সম্পর্কে তোমরা ভিডিওতে বিস্তারিত জানতে পারবে। এই টুর্নামেন্টটিতে রেড হক্সের রেকর্ড সম্পর্কে তোমরা জানতে পারবে। সো গাইজ, একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এরকম ই-স্পোর্টস রিলেটেড নিউজ পাওয়ার জন্য। সো গাইজ, ভিডিওটি স্টার্ট করা যাক। LIDOMA ENDLESS Series বাংলাদেশের ন্যাশনাল চ্যাম্পিয়নশিপে RHK champion হবে এবং তাছাড়াও আরও 4 থেকে 5টা টিম এই রিজিওনাল চ্যাম্পিয়নশিপে কোয়ালিফাই করে। তবে বেশিরভাগ টিমই টিকতে পারে না। গ্র্যান্ড ফাইনালে RHKও বাদ পড়ে গেল, এইরকম অবস্থা। কিন্তু লাস্ট ডেতে RHK দুইটা বুইয়া সিকিউর করে এবং একটা হিস্টোরিক্যাল 31 কিলের সাউথ এশিয়ার লবির মধ্যে বুইয়া করে ফেলে টিম RHK। তো সেটা কীভাবে করে চলুন দেখে নেওয়া যাক।
निजात की नेडिंग नहीं रुकने वाली, आगे से तो ऊंचा जाएगा डिलीटा को भी। इस समय अगर हम बात करेंगे टॉप यहाँ पे नॉकडाउन है ऑलरेडी आज के 30 एलिमिनेशन। टीम लीड के आखिरी प्लेयर उनको भी पकड़ने का प्रयास अरमान होने वाले सामने, अरमान को पकड़ा गया और अरमान के भी अरमान बहुत ही जल्दी चित करने का प्रयास करा गया, किल डिनाई करने का ट्राई करा गया पर मौका नहीं। 31 एलिमिनेशन ऑलरेडी टीम REDHAWKS के खाते में लगा दीजिए बांग्लादेशी फैंस। REDHAWKS बोले तो बिलीव इन डोमिनेंस।
এই ম্যাচের মাধ্যমে REDHAWKS যেন বার্তা দিয়ে দেয় যে we believe in domination, এবং বাংলাদেশ এখান থেকে একটা আশা জাগে যে এখান থেকেই RHK qualify করে যাবে এবং তারপর সেটাই হয়, RHK 10 নম্বর পজিশনে থেকে গ্র্যান্ড ফাইনালসের জন্য কোয়ালিফাই করে। গ্র্যান্ড ফাইনালসের দিনে RHK তাদের কনসিস্টেন্সি শো করতে থাকে, তারা দেখাতে থাকে তারা কি চ্যাম্পিয়ন হতে এসছে। অনেকে ভাবছিল যে RHK top 8-এ থাকতে পারলেই এখানে পরের রাউন্ডের জন্য কোয়ালিফাই করবে, কিন্তু RHK তা করেনি। RHK জেতার জন্য খেলেছে, RHK বাংলাদেশের পতাকা উঁচু করার জন্য খেলেছে। তো এরপরে আমরা দেখতে পাই থার্ড ম্যাচে কালাহারি ম্যাপের ম্যাচে TG বুইয়া করে। এখন টোটাল গেমিং যে বুইয়া করেছে সেই ম্যাচে যে টিমগুলো খেলছিল বেশিরভাগ টিমই রিপোর্ট করে যে তাদের পিং সমস্যা হয়েছে। এখন এখানে যদি একটা টিম রিপোর্ট করতো তাহলে কিন্তু সেটা তাদের ব্যক্তিগত সমস্যা হিসেবে ধরে নেওয়া হতো। যেহেতু অনেকগুলো টিম এখানে রিপোর্ট করেছে সেজন্য সেই ম্যাচটিকে বাতিল করা হয়। তবে তৎক্ষণাৎ ম্যানেজমেন্ট থেকে একটা আকস্মিক সিদ্ধান্ত নেওয়া হয় যে যেই টিমগুলো বুইয়া করেছে তাদেরকে তাদের যে পয়েন্ট সেটা থেকে ভাগ 2 করলে যত পয়েন্ট আসে সেই পয়েন্ট কিন্তু তাদেরকে দেওয়া হবে। তো এখানে টোটাল গেমিংয়ের 29 পয়েন্ট ছিল, সেটাকে 2 দিয়ে ভাগ করলে 14.5 আসে, অর্থাৎ 15 পয়েন্ট তাদেরকে দেওয়া হয়েছে অথবা 14। আর এখানে RHK সেই ম্যাচে ছিল 14 পয়েন্ট তাদের ভাগ 2 করলে এখানে 7 পয়েন্ট করে তাদের দেওয়া হয়েছে। তো এভাবে তারপর কন্টিনিউ হতে থাকে। তবে এই সিদ্ধান্ত সম্পর্কে কিন্তু কোনো কাস্টার, কোনো ম্যানেজমেন্টের কেউ আমাদেরকে জানায়নি। পরবর্তীতে 6টি ম্যাচ শেষে যে ফাইনাল স্ট্যান্ডিংসটি দেওয়া হয় সেখানে আমরা দেখতে পাই টোটাল গেমিং 113 পয়েন্ট নিয়ে 1 নম্বরে রয়েছে এবং RHK 110 পয়েন্টের সঙ্গে 2 নম্বরে অবস্থান করছে। তো এরপরে প্লেসমেন্ট এবং কিল পয়েন্টের সাথে অনেকেই মিলাতে পারে না, আর যেহেতু এই নিয়মটা সম্পর্কে আমাদেরকে বলা হয়নি এর জন্য অনেকে বিভ্রান্ত হয়ে পড়ে এবং এই দুই কমিউনিটির মধ্যে অনেক ধরনের কথাবার্তা হয় এবং আমাদের বাংলাদেশি কমিউনিটিতে আরএইচকের জন্য অনেকে বলে যে পয়েন্ট টেবিলটি আনফেয়ার। তো এরপরে কুট্টুস আমাদেরকে নিশ্চিত করে যে পয়েন্ট টেবিলটি আনফেয়ার এবং ম্যানেজমেন্ট থেকে নিশ্চিত করা হয়েছে নতুন পয়েন্ট টেবিল দেওয়া হবে। এরপরে সকলে মোটামুটি নিশ্চিত হয়ে যায় যে RHK এবার চ্যাম্পিয়ন হতে চলেছে এবং রাত্রের বেলা আমরা লিকুইপিডিয়ার ওয়েবসাইটে দেখতে পারি যে RHK champion হয়ে গিয়েছে। এটা নিয়ে তর্ক বিতর্ক হওয়ার কারণ ম্যানেজমেন্ট আমাদেরকে এ সম্পর্কে আগে কিছুই জানায়নি। তো পরে প্রত্যেকটা টিমকে ভোটের অপশন দেওয়া হয় যে আপনি কি এই রুলের সাথে একমত কিনা। তো বেশিরভাগ টিম, ইন্ডিয়ান টিমগুলোও সব টিমই প্রায় বলে দিয়েছে যে তারা এই রুলের সাথে একমত না এবং তার মাধ্যমেই RHK কে চ্যাম্পিয়ন করা হয়েছে পরবর্তীতে সংশোধিত পয়েন্ট টেবিলের মাধ্যমে। তো এভাবে বিতর্কের এন্ড হয় এবং RHK champion হয়। তো লাস্ট ম্যাচে নেজাত একাই একটা লঞ্চার মেরে কার 98-এর তিনজনকে নক করে দিয়ে বুইয়াটা কিন্তু ছিনিয়ে নিয়েছিল। সো তোমরা এটা রকি অ্যান্ড RDX ভাইয়ের কমেন্টারিতে এনজয় করো।
यहाँ पे और भैया यहाँ पे फ्लिकर ने कहा बूया का तो पता नहीं, लेकिन पिटाई तो हम ही का। ओ my God, अरे बाप रे, एक ही Launcher में पूरी कार 98 आर्मी धराशायी कर दी RHK वालों ने।
No way! What? What?
ऐसा लग रहा है कार 98 आर्मी सिर्फ प्लेसमेंट पे खेल रही है, लेकिन RHK they believe in domination aura and they had done it. The booyah booyah booyah.
क्या बात है Nishad, wonderful net, wonderful launcher. आपने एक लॉन्चर में पूरी टीम को लपेट दिया। आज का डे मेरे ख्याल से कोई नहीं भूलेगा। आज का डे इतिहास में भी लिखा जाएगा कि जो आज हमें क्लचेस मिले कमाल के मिले हैं, पर टीम।
সো গাইজ, এই লঞ্চের শটটা দেখার সময় তোমার কেমন অনুভূতি জেগেছিল সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবা। সো গাইজ, দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। আমি চেষ্টা করব সামনে থেকে এরকম আরও ভিডিও তোমাদের জন্য নিয়ে আসতে। এরকম শর্ট ফর্ম কন্টেন্ট তোমরা আরও চাও কিনা সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। সো গাইজ, আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থাকবে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ গাইজ, পিস।